হরিওঁ জয়গুরু। আমাদের প্রাণের ঠাকুর শ্রীশ্রী স্বামী স্বরূপানন্দ পরমহংসদেবের অমৃতসম উপদেশবাণী পবিত্র ধৃতং প্রেম্ণা গ্রন্থের 26তম খণ্ডের 144 সংখ্যক পৃষ্ঠা হইতে পাঠ। গুরুপদেশ। তুমি তোমার অন্তরের সমস্ত বেদনা আমাতে ঢালিয়া দিয়াও তো ভারমুক্ত হইতে পারো। এই সদুপায়টি তোমার হাতেই রহিয়াছে। আমি তোমার পূজা চাহি না, তোমার সেবা চাহি না, তোমার অকুণ্ঠ আনুগত্য চাহি না, আমাতে তোমার অব্যভিচারিণী ভক্তি চাহি না। দেহের এবং মনের দিক দিয়া আমি তোমার কাছ হইতে কোনো কিছুই চাহি না, কিন্তু যদি সাহস করিয়া অগ্রসর হইতে পারো, আমাকে তোমার সমস্ত উদ্বেগ ও আতঙ্কগুলি দান করিয়া ফেল। আমি তোমাকে ভারমুক্ত দেখিতে চাহি। হরিওঁ, জয় গুরু।